আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান 1.3 পাঠের 1.3.1 আদিপর্ব, গ্রিক, ভারতবর্ষ, চীন এবং মুসলিম সভ্যতার অবদান। এখানে প্রথমে আছে বিজ্ঞানী থেলিস, গ্রিক দেশে জন্মগ্রহণ করেন। তার অবদান সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী এবং লোডস্টোনের চৌম্বক ধর্ম সম্পর্কে জানতেন। বিজ্ঞানী পিথাগোরাস জ্যামিতি, কম্পমান তার সম্পর্কে ধারণা দিয়েছেন। ডেমোক্রিটাস গ্রিক দেশের বিজ্ঞানী, ইনি অ্যাটম অর্থাৎ পরমাণু যে অবিভাজ্য সে সম্পর্কে ধারণা দিয়েছেন। বিজ্ঞানী অ্যারিস্তারাকাস প্রথম সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা দেন। বিজ্ঞানী আর্কিমিডিস প্লবতা এবং গোলীয় আয়নায় সূর্যরশ্মিকে কেন্দ্রীভূত করে শত্রুর যুদ্ধজাহাজে আগুন ধরানোর কৌশল সম্পর্কে ধারণা দেন। এরপর আছে বিজ্ঞানী ইরাতোস্থেনিস, যিনি পৃথিবীর ব্যাসার্ধ বের করেছিলেন। আছে আর্যভট্ট, ব্রহ্মপুত্র, ভাস্কর, ভারতবর্ষের বিজ্ঞানী, যারা গণিত এবং জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিলেন। আল খোয়ারিজমি আল জাবির বা বর্তমান আলজেব্রা বইটি লিখেছেন। ইবনে আল হাইয়ান আলোক বিজ্ঞানের স্থপতি। আল মাসুদি প্রকৃতির ইতিহাস নিয়ে 30 খণ্ডে একটি এনসাইক্লোপিডিয়া লিখেছেন। ওমর খাইয়ম, যিনি একাধারে কবি, গণিতবিদ, জ্যোতির্বিদ, দার্শনিক হিসেবে পরিচিত। সেন কুয়োর চৌম্বক এবং কম্পাসের ব্যবহার সম্পর্কে ধারণা দিয়েছিলেন।